গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে আছি বাড়িতে, তো বাড়িতে আছি কিন্তু তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করব। আজকে ওই উনুনের আঁচে কিভাবে বিরিয়ানি আমরা করি সিম্পল, তো সেই বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন সব কাটাকুটি চলছে। এখন বাজে সকাল এগারোটা, এগারোটা বেজে গেছে, রান্না এখনো কিছু হয়নি, কাটাকুটি এই সবে করলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে রান্নার একটা রেসিপি।
সকালে মুড়ি খাবার জন্য একটু আলু সেদ্ধ, পেঁয়াজ এইসব দিয়ে একটু মুড়ি খেয়ে নেব। আর ভাই গিয়েছিল বাজারে, তো বাজারটা দিয়ে গেল। দেখি বাজারে ভাই কি কি বাজার আজকে করে এনেছে।
আর ভাইও বাজার করতে গিয়েছিল, দেখলাম ভিজে ভিজে এলো, বাজারের ব্যাগটাও ভিজেছে। আর এই দু কেজি চাল এনেছে বিরিয়ানির জন্যে, তো দু কেজি চাল নেব না, দেড় কেজি চাল নেব। দু কেজি চাল নিলে অনেক হয়ে যাবে, বাচ্চাগুলো আর কতটুকু খাবে। তো অনেক রকম বাজার করে এনেছে। বোন প্রত্যেক বাড়ি যখন আসছে তখন কিছু কিছু সবজি আনছে। আগের বারে অনেক সবজি এনেছিল, ওগুলো আমি নিয়ে গিয়েছিলাম। আর এইবারেও সবজি এনেছে। তো ভাইও আবার অনেক সবজি বাজার করেছে। এগুলো একটা জায়গায় তুলে রাখি, মা তারপরে এগুলো ফ্রিজে রাখবে। কোনো আলু ফ্রিজে রাখা হয় না, আলু পেঁয়াজ, তারপর সব সবজি ফ্রিজে রাখা হয়।
বিরিয়ানির আলু কোটা হয়েছে, আর এটা রসুন, রসুনটা পেস্ট হবে। আর এই পেঁয়াজগুলো বেরেস্তার জন্য অল্প কিছুটা, আদাও কোটা হয়েছে। আদাটা কই? আদাটা এর মধ্যে আদা মনে এর মধ্যেই আদা আছে, এই তো আদা। এই বিরিয়ানির পেঁয়াজ বেরেস্তা হবে কিছুটা, আর আলু এইভাবে কাটা হয়েছে, আর আদাটা পেস্ট হবে, আর রসুনটা। মাংসগুলো এরকম এনেছে ভাই, খুব সুন্দর মাংস এনেছে। এই যে বিরিয়ানির মাংসের পিস, খুব দারুণ পিস হয়েছে, খুব সুন্দর মাংস দিয়েছে।
বিরিয়ানির চালটাকে ভিজিয়ে রাখা হয়েছে দশ মিনিট। আর এই দিকে জল ফুটছে, ফুটন্ত গরম জল হয়ে গেলে তো জল ঝরিয়ে চালটা দিয়ে দিতে হবে।
বিরিয়ানির মাংসটা মাখবো, ম্যারিনেট করব, তার জন্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দিলাম। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এটাও দিয়ে দেব।
দইটা পুরোটা লাগবে, এতটা তো মাংস, দইটা দুশো গ্রাম দই আছে আর এটা দু কেজি মাংস, যার জন্যে পুরো দইটা দিয়ে দিলাম। এটা টক দই। এবার একটু নুন দেব, নুন দেব। এবার ভালোভাবে এটাকে মাখবো। বিরিয়ানির মশলার গুঁড়োটা দেব, ওটা শেষে দেব। বিরিয়ানির মশলাটা কি কি দিয়ে বিরিয়ানির মশলা আমরা বাড়িতে তৈরি করব বিরিয়ানি মশলার গুঁড়োটা, তো সব রকম মশলাকে ভাজবো, ভেজে দেব। আমি দেখাচ্ছি কি কি মশলা দিচ্ছি।
জল ঝরিয়ে চালটা ফুটন্ত জলে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ সব দিয়ে দেওয়া হয়েছে। বিরিয়ানি মশলাটা তৈরি করব বলে কি কি মশলা নিয়েছি দেখো। জাবি জয়িত্রী আছে, জায়ফল আছে, এলাচ আছে, সাজিরে আছে, লবঙ্গ আছে, তারপর এমনি জিরে আছে। তো এই সমস্ত দারুচিনি আছে, এগুলো দিয়ে বড় এলাচ আছে, কালো জিরে আছে, অনেকটাই কালো জিরে। তো এই এই সব দিয়ে এটাকে ভালোভাবে ভেজে এটাকে মিক্সারে গুঁড়িয়ে নিতে হবে।
বিরিয়ানির মাংসগুলো সেদ্ধ করা হয়েছে নুন হলুদ দিয়ে।
বিরিয়ানি মশলা রেডি, আলু সেদ্ধ হয়ে গেছে, আর বেরেস্তাটা একদিকে হচ্ছে, আলাদা আবার পেঁয়াজ রাখা হয়েছে বিরিয়ানির জন্যে। এটা খেয়াল রাখতে হবে বিরিয়ানির চালটা যেন বেশি সেদ্ধ না হয়, মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হলেই হবে।
ভাইপো দেখো কি করছে, ওর মতো করতে হবে সেম, আবার ওর মতো বসে পড়তে হবে। বাহ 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 বাহ, সে শুয়ে পড়েছে, এরা সব শুয়ে পড়েছে। বাহ, আবার উঠতে হবে, আবার উঠতে হবে, ব্যাস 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 ব্যাস, আবার শুয়ে পড়তে হবে। ও সকাল সকাল এক্সারসাইজ করাচ্ছে তোদের। আবার উঠছে।
আবার শুয়ে পড়ছে।
বিরিয়ানির জন্যে যে মাংসটা সেটা কষানোর জন্যে প্রথমে সর্ষের তেল দেওয়া হয়েছে, তার মধ্যে গোটা জিরে তেজপাতা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা হলে তার মধ্যে এইসব মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে কষাতে হবে। এই কড়াটায় দেখছি হবে না, ভালোভাবে নাড়ানাই যাচ্ছে না। এত বড় বড় মাংসের পিস, দু কেজি মাংস, এমনি এক দেড় কেজি মাংস ছোট ছোট পিস এই কড়ায় করেছি, কিন্তু দেখছি অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে হবে মাংসটা। আগে থেকে বিরিয়ানির মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা অল্প এখানে দিয়ে দিলাম, আর অন্য জায়গায় একটা বড় হাঁড়ির মধ্যে মাংসটা করছি। দেখো কিভাবে করা হচ্ছে। এই কলা পাতাটা হাঁড়ির আগে ভিতরটায় দেয়া হচ্ছে, কারণ কি কলা পাতাটা পুড়বে কিন্তু বিরিয়ানিটা একটুও পুড়বে না। এইভাবে বিরিয়ানি করে দেখবে, সত্যি বলছি বিরিয়ানিটা করার পরে আমি দেখেছি কলা পাতাটা পুড়েছে কিন্তু বিরিয়ানির একটা চালও পোড়েনি। তো মাংসটাকে এরকম কষিয়ে পাট পাট করে যেরকম বিরিয়ানির চালটা দেয়া হচ্ছে, তো আমরা এখানে বিরিয়ানির চালের মধ্যে না তো গোলাপ জল, কেওড়া জল এইসব দিইনি, আর আমাদের কেশরটাও ছিল না, কেশর জলটা দিলে খুবই ভালো হয় দুধের সঙ্গে গুলে। তো আমরা ওই কালারটা ফুড কালারও দিইনি, ফুড কালারটা ছিল। বিরিয়ানি মশলাটাও আমরা বাড়ি থেকেই তৈরি করে দিয়েছি, এতে শুধু বেরেস্তা দিয়েছি, ঘি দিয়েছি, দেখে নাও। আর অল্প অল্প করে বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছে। এইভাবে হাঁড়ির মুখটা একটা ঢাকনা দিয়ে আটা দিয়ে সিল করে দিতে হবে। উনুনে প্রচুর আগুন আছে, মোটামুটি এক ঘন্টা এই আঁচেই হয়ে যাবে।
দুটো দশ বাজে, এখনো বিরিয়ানি হয়নি, এরা সব এখনো খেলছে।
গাড়ি কোথায় গেল রে বাবা?
সিদ্দিকটার কত বড় চুলটা হয়ে গেছে।
বিরিয়ানি রেডি হয়ে গেছে, এবার দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে। তো আগে বাচ্চাগুলো খাক, খেয়ে বলুক কেমন হয়েছে, তারপর আমরা খাবো। অনেক বেলা হয়ে গেছে। তবে
জানো বনু কি বলছিল?
বাবা, হুম, হ্যাঁ ও তো খায় না, ওর জন্যই আসলে অ্যাকচুয়ালি আজকে
বিরিয়ানি খাবো না।
তোর বনুর জন্যই আজকে বিরিয়ানি করা, বনুই বলেছে বিরিয়ানি খাবো।
হচ্ছে।
খাও ভাই, আরেকটু আরেকটু খাবে না কিছু।
হ্যাঁ বলছে আরেকটু আরেকটু, আচ্ছা হোক।
আরে
দোকানের বিরিয়ানি আমি খাই, তবে ওই গন্ধটা বেশি থাকে, মিঠা আতরটার বেশি গন্ধটা থাকে। তবে বোন এনেছিল বাড়ি থেকে মিঠা আতর, অল্প এক ফোঁটা এতে দিয়েছিল, আমি বারণ করেছিলাম, ও বলল কিছু হবে না এক ফোঁটা দিই। একবার আমি বিরিয়ানি করেছিলাম, অনেক মিঠা আতর দিয়ে তেঁতো করে ফেলেছিলাম বিরিয়ানি। বিরিয়ানি থাকবে আর রায়তা থাকবে না সেটা কি হয়? তো অল্প করে রায়তাটাও বানিয়ে ফেললাম।
কেমন হয়েছে সিদ্দিক শাহ?
ভালো লাগে।
সোহম কেমন হয়েছে?
দারুণ।
আচ্ছা ঠিক আছে। রায়তা।
কি এটা?
Thank you.
এটা হলো রায়তা। রায়তা খেয়ে দাও, ভালো।
চান করেই আমি চুল টুল আজরাইনি, বিরিয়ানি খাবো বলে বসে পড়েছি, খিদেও পাচ্ছে, আড়াইটা বাজে, তো খেয়ে দেখি কেমন হয়েছে।
রায়তা।
ও ঠিক আছে, আর নয় এই বিরিয়ানি, বিরিয়ানির অল্প একটু আলু, আলু চিকেন নেব।
রায়তার খুঁজে খা।
হুম,
দাদা জানি।
কেমন রে সোহম?
ভালো।
Thank you, তুমি বায়না করেছিলে বলে আমরা সবাই বিরিয়ানি খেতে পেরেছি আজকে। ভাইপো thank you, thank you. Hmm,
আর খাবো না।
ও বিরিয়ানি মাস্টার, দেখো টেবলে খাচ্ছে একজন আর সবাই নিচেতে।
তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলা হয়নি, মাংসটা চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রাখলে খুবই ভালো হয়। আর চালটা সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল।
কিন্তু ভাত খায় না, এরা বদমাশ আছে। দেখো বিরিয়ানি বলে আমার ভাইপো নিজে হাতে খেয়েছে, কি সুন্দর আমাদের শ্রেয়াঙ্ক, কিন্তু ভাত খেতে চাই না। এখন যাচ্ছি একটু আমতা বনেতে, আমাতে রাখি কিনতে যাচ্ছি, কালকে রাখি আছে।
এখন বর্ষার ওয়েদার তো, ওয়েদারটা খুব সুন্দর, বেশ অল্প একটু অন্ধকার অন্ধকার আছে, কিন্তু এখন বাজে পাঁচটা, সন্ধে হয়নি। তো যাচ্ছি একটু, আরও অন্যান্য কাজও আছে।
সাতটা বাজে আমতা এসেছিলাম। প্যান্টগুলো কেমন করলো অঙ্গশ্রী টেলার, অঙ্গশ্রী আমতায় নাম করা টেলার্সে আমি জামা তৈরি করতে দিয়েছিলাম, আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি এরকম প্যান্টগুলো আমার দিদি বিচ্ছিরি করেছে। আমরা এখন রাখি দেখছি, ওইটা দুটো দিলে এখানে হবে, আর আলাদা এই দুটো, আর এরকম আর দুটো। সুন্দর রাখি ঝুলছে দেখতে পাচ্ছেন। এইটা কিরকম হবে?
কারেন্ট চলে গেছে, গ্রামের রাস্তা অন্ধকার। থেকে চুড়িদার তৈরি করবো বলে প্যান্টের জামাগুলো ঠিক করেছে, প্যান্টটা আমার জঘন্য করে দিয়েছে। প্যান্টটা মা একবার দেখাও, এই প্যান্টটা নিয়ে দেখাও প্যান্টটা। আমি কখনো এই এরম ঢোল এরম ঢোল প্যান্ট পরেছে, দেখো এই যে এরম আমি কোনোদিনও প্যান্ট পরি, এটা প্লাজো, এটা প্লাজো, এরম আমি প্যান্ট জীবনে এই যে
ভাই মরেছে।
ভাই কাঁচা খেলা আমি সেলাই
জানি না, এই সেম এটাও এটাও তখন তৈরি করাতে যাই চুড়ি প্যান্ট বলেছিলাম, বলছে কাপড় নেই বলে আর এমন করে দিয়েছে জানো তো, আমার ভালো লাগে না।
কিছু করা যাবে না, নিয়ে চলে এলি কেন?
পুরো সাড়ে সাতশো টাকার মজুরি। কালকে রাখির জন্য মিষ্টি আনা হয়েছে, গোপালেরও মিষ্টি আছে, এখানে রাখি আছে।
আমি আমাদের
আমি একটা চুড়ি এনেছি, চুড়ি কিনেছি, এই চুড়িটা পরবো।
পরের দাদাকে, পরের দাদা তো আগের বছর এনেছিল,
এই রাখি আনা হয়েছে, এটা খুলে দেখো, ওর মধ্যে ভাইপোর গলার হার আছে। হ্যাঁ, এটা লক।
এইগুলো কি?
আমরা তিন ভাই বোন মিলে দিয়ে দিয়েছি গোপালকে এটা, ওই যে এই যে এটা দিয়েছি।
কি দিয়েছে দেখি,
দেখো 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 গোপালের জন্মাষ্টমীতে।
ভিডিও করছে। Very nice.
এটা হাত দিয়ে দেখাও কিরকম লাগছে এটা। এই যে জন্মাষ্টমীর জন্য গোপাল ভাইয়ের হার, আর ওগুলো দেখাও বালা, রে হাতের বালা, এই যে পায়ের, এটা পায়ে আর এটা হাতে। এই রাখিগুলো বেশ ভালো লাগছিল, এরকম অন্য ধরনের রাখি সব নিয়েছি। দেখো আমাদের সিদ্দিক শাহ জন্মাষ্টমীতে কৃষ্ণ সাজবে,
জন্মাষ্টমী যেন শুক্রবারে পাই
শুক্রবারে সাজবো সাজবে। আচ্ছা ফ্রাইডেতে কি কোথায়, স্কুলে না স্কুলে
আমি ক্লাসে প্রোগ্রাম স্কুল।
দেখি এটা লাড্ডু,
স্কুলে পারফর্ম করবে। কত বড় হয়ে যাচ্ছে সিদ্দিক শাহ।
দেখি নাড়ু দেখি।
সিদ্দিক শাহ অনেক তুমি ব্যায়াম জানো, বাহ।
ওটা বড়, ওটা বড়, ওটা কত করিস করিস, গরম, প্রচন্ড গরম।
আমার ভাইপো আবার ওর দেখে একটু ন্যাক করছে।
ওই স্কুলে যোগাতে ভালো করেছে,
সরে যা, সরে যা।
ওইখানে যোগাতে দিতে পারবি।
তাকে দেখো, ওরে বাবারে।
আমাকে বলল, আমি বলছি, স্যার কি কি ব্যায়াম করবো যাতে
বিরিয়ানি অনেকটাই ছিল, বাচ্চারা বলল বিরিয়ানি খাবো। আর বাড়িতে তৈরি করা বিরিয়ানি তো বেশি মশলা থাকে না, তার জন্যে কিছু অসুবিধে হবে না।
এখন বাজে এগারোটা, রাত্রির এগারোটা বেজে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।